সৌদি আরবে কিছুদিন আগে শুনেছিলেন এক প্রবাসী ভাইয়ের আত্মহত্যার কথা। সেই ভাইটা কেন আত্মহত্যা করেছিল জানেন? এই ভয়েসটাই ছিল মূল কারণ।
তুমি বিদেশে যাইয়া মেলাই সুখে আছো, একটা বছর হয়ে গেছে তুমি বিদেশে গেছো, কি করো? মাস গেলে 40,000 টাকা পাঠাই দাও। 40,000 টাকা পাঠাও, সের মধ্যে 25-30 হাজার টাকা দেয় সমিতির কিস্তি, তিনটা পোলা মেয়ে লেখাপড়া, খাওয়া দাওয়া, কি হয় আমাকে কিছুই হয় না। আর পাশের বাড়ির শাওন ভাই, তারা এক বছরে যাইয়া সব দেনা শোধ করছে, সব কিছু, তার বউ ভালো করে চলে, ভালো পড়ে, ভালো খায়, পোলা মাই নিয়ে ভালো আছে। তুমি বিদেশ যাইয়া করছো কি আর কি করো তুমি? এখন আমি অত কিছু জানি না। আজকে মাসের 20 তারিখ, তুমি কেমনে কি করবা? তুমি এখন 10,000 টাকা পাঠাবা। এখন 10,000 টাকা যদি আজকের মধ্যে তুমি না পাঠাও, তোমার পোলা মাইয়া আমি বাড়িতে রেখে আমি বাপের বাড়ি চলে যাবো। আর এখন পাঠাইতে তো আজকেই হবে, কেমনে পাঠাবা কি করবা আমি কিছু জানি না। আর তুমি যদি না পাঠাইতে পারো, তোমার এই সংসার আমার থাকা আর সম্ভব না।